Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। আমি কিন্তু একটু এসছি ঘুরতে, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ফলের দোকান আছে, মানে ফল মাখা, তো খাবো একটু পর। চলো এখন আমরা এখানে টিকিট কাটা হবো, তারপর চলো গিয়ে সবটাই দেখছি, আমিও দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো, আর এখানে কিন্তু অনেকেই আসছে, দেখতে পাচ্ছি এটা আমার ভাগনা। এই যে দেখো এখানে আমরা পাঁচজন এসেছি, তো পাঁচজনের টিকিটই আছে এখানে। চলো এখন আমরা ঢুকবো। দেখো ভাগনা কিন্তু টিকিট কাটছে, দেখতে পাচ্ছ টিকিট কাটতে হয়। তারপর একটা ঠান্ডা এনেছে 7 আপ, তো সেটাই খাবো। চলো টিকিটটা কাটার পর আমরা ঢুকছি ভিতরে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে না আছে। এখানে কিন্তু অনেক দোকান বসেছে, মানে অনেক কিছু দোকান আছে এখানে। আচ্ছা, কলকাতার হাওড়া ব্রিজ বলতে পারো তোমরা, সেরকমটাই দেখতে, আমি তো সেরকমটাই দেখছি। তো দেখো জায়গাটা কিন্তু অসাম গাইস, কি বলবো আর, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর একদমই।
মতো দেখা যাচ্ছে, বাট এটা
কি করে কাটাবো
ওই চিরুনি ঢুকে না তো,
দেখ দেখ,
ঢুকে থাক পাই না।
মিঠু, প্রিয়াঙ্কা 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 প্রিয়াঙ্কা, বলো তো আমার নাম প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা। গাইস দেখো এখানে অজগর ছাপ, ছাপ ছাপ না সরি সাপ,
ছাপ, এই যে একটা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আরেকটি আছে জলে,
ওই দেখো মুখটা বাই করছে কেমন করে।
তো জলেরটা সেরকম ভাবে দেখা যাচ্ছে না,
এই যে একটা, একটা দুইটা।
তো আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পারবে না, ক্যামেরাতে সেরকম দেখা যাচ্ছে না। আর ওইটা দেখো সেটা তো দেখা যাচ্ছে, ওই যে ওই ওই যে অজগর সাপ দেখতে পাচ্ছ।
গরম না, ওই যে কত বড় আকর্ষে আকর্ষে কত বড়।
রাম কত বড় কুমির, ও মাই গড, কিন্তু কিচ্ছু দেখা যাইতেছে না এত দূর থেকে, জুম করলে ফাইটা যাইতেছে।
মাঝখানে কি হয়েছে একটুখানি মাটির মধ্যে কত বড় গাছ আছে।
কিন্তু সবাই বসে থাকে, দেখতে পাচ্ছ এখানে সবাই বসে বসে একটু টাইম কাটায়। তো ভীষণই সুন্দর জায়গাটা, ভীষণ ভীষণ। এই দেখো এখানে কিন্তু ভাগ্নে আসছে, ভাগ্না দুটা বন্ধু আর ভাস্তি। ও কি সুন্দর, বাহ ভালো ভালো, পড়ে গেছিল তুমি ঠিকঠাক করে দিলা।
পুটুল পুটুল মেহু। তারপর আমরা এখানে শশা নিয়ে নিলাম, চলো এখানে শশাটা খাবো। আর এখানে ঝালমুড়িও আছে, সেটা খাবো না, শশাটাই খাবো। চলো একটা ফটো উঠিয়ে দিচ্ছি ময়নার ফটোকে। এই যে কত রকমের ফটো উঠতে ইচ্ছে করে বন্ধুরা, কি আর বলবো। দেখো স্টাইলের হয় আর না হয়েছে। অনেকগুলো মেরে দিলাম ফটো। ময়ূরে পেখম তুলেছে, ফার্স্ট বার দেখলাম আমি, তো আগে সেরকমভাবে দেখিনি, তো সেরকমভাবে ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু আমি ভালো করে দেখতে পারছি, তো তোমরা সেরকমভাবে দেখতে পারবে না যেহেতু ঘোলা ঘোলা আসছে ভিডিওটা। দেখতে পারছো এখানে কিন্তু ময়ূরের পেখম তুলেছে, দেখতে পারছো।
ঢুকতে পারবো না, ঢুকতে পারবো এখানে? ও ঢুকবো, ওই দেখ পেখম তুলছে মোটরটা দেখ।
এই তো দেখো, এই তো একটা ময়ূর, আর ওটা পেখম তুলেছে, সেরকম বোঝা যাচ্ছে না।
আমি বলছি এখানে ঢুকবো নাকি দেখ তো।
হরিণ, ওই হরিণ, আমি পায়েল,
আমার নামটা বল একবার
প্লিজ বল আমার নামটা নে, আমার নামটা নে না। ওই বাঘ, পায়েল আইছে,
ও গাছের উপরে। আমি এমনি কই, আমি এমনি কইতেছি
তাড়াতাড়ি আয়, পায়েল আইছে।
আছে, আমি হচ্ছে এমনি একই মারতেছি।
কই চলে আসে?
দেখ কত মানুষ আইছে বাঘ তার জন্য কত লোক এসে পড়ছে,
আমি দেখি নাই।
হরিণটা গরুর পাশের মতো না, গরুর পাশে অপমান করে এসছে।
দেখ দেখতে পাচ্ছিস? তো জায়গাটা তো ভীষণই সুন্দর, তোমাদেরকে তো আমি ফার্স্টের থেকে বলছি জায়গাটা ভীষণই সুন্দর, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে দেখো বাঘ আছে যে এখানে, তো কিচ্ছু চোখে পড়ে না, তো বাঘ দেখি গাছে উঠে পড়ে। আমি তো আগে জানি না যে বাঘ গাছে উঠে, তো ফার্স্ট টাইম দেখলাম আর শুনলামও। আর এখানে দেখো আমরা একটু বাঘের একটা এমনি ফটো স্ট্যাচু ফটো আছে, সেটার মধ্যেই একটু ফটো তুলে নিলাম। তো কিছু করার নেই, বাঘের সামনে তো আর ফটো উঠতে পারবো না, একদম খেয়েই ফেলবে। তো চলো ওদিকে যাবো, একটু একটু ফটো সটো উঠে চলে যাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগছে। এই তো আয়না, আর এখানে চিরুনিও এনেছে, চিরুনি আনছে
পয়সা সব নিল নি।
লিপস্টিক,
না, লিপস্টিক, চিরুনি, তারপর অনেক কিছু, Aloe vera gel.
aloe vera gel.
আমরা এগুলো ক্যারি করি বন্ধুরা, যেখানেই যাই সেখানে গিয়ে মুখ ধুয়ে আরও কি কি করি এগুলোই। এখানে কিন্তু ফেস ওয়াশ এনেছে মুখ ধোয়ার জন্য, দেখতে পারছো বাড়ি থেকে ফেস ওয়াশ এনেছে, এখানে মুখ ধোবে, যাকে বলে ছেলে।
একদম পরিষ্কার
ছেলেরা যেখানে দেখে ট্যাপ সেখানে গিয়ে মুখ ধোয়, আরও কি করে জানি না।
কি রে গায়ের মধ্যে জল পড়ে।
ওই তুই আবার অ্যালোভেরা জেল নিয়ে এসেছিস কেন?
তো দেখতেই পারছো
প্রিয়াঙ্কা আনছে আমরা কি সময় হুম।
আর
দেখো এখানে মুখ ধুচ্ছে আর
গাড়ি।
ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, এটাকে বলে ছেলে। আর আমরা মেয়ে হো এত কিছু করি না,
বন্ধ ভিডিও।
আমরা মেয়ে হয়েও এত কিছু করি না, আর ছেলেরা কত কেয়ার মুখের, দেখতে পারছো তোমরা। আমি প্রুফ শুদ্ধা তুলে ধরলাম তোমাদের সামনে। যাও তোমরা কি করতেছ, তোমরা মুখ দিয়ে নাও ফেস ওয়াশ দিয়ে।
আমরা ভালোবাসা, ভালোবাসা। তেঁতুল খাবি নাকি? তেঁতুল খাবি নাকি?
মোরে না।
তেঁতুল।
গাইস এখানে আমরা ডিম পোস্ট খেলাম। চলো হাঁটা দে, জল দল জল জল।
আমার প্যান্টে পড়বো।
এখানে দেখো আমাকে হাত ধুয়ে দিচ্ছে, কত ভালোবাসা,
ভালোবাসা তো চাই।
ভালোবাসা ডায়লগ আছে না?
দেখছো?
কইলাম না থাক।
হ্যালো হ্যালো
আমি মরলাম।
হ্যালো। লম্বা করে ভিডিও করতে হবে, সবগুলো পাতলা করে ভিডিও করে।
লম্বা করলে একজন আসবো তো, সবাই
এটা ব্লগ, ব্লগ,
কেন এটা নাই, ভালো করে ধরতে লাগবে।
আসবো না তো।
এটা ব্লগ হইতেছে তো।
ইলাহি মেরি জিয়া হে হে।
তো গাইজ ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে একটি ছোট্ট লাইক করে জানিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটিকে। নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। চলো টাটা।